দর্শক, DSB নিউজে স্বাগত জানাই আমি আসলাম খান। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাউনিয়া উপজেলার শেষ প্রান্ত এবং লালমনিরহাটের শুরু প্রান্তে, যেটা হলো তিস্তা রেল সেতুর নিচে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। আমরা যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি যে রাত থেকে কিন্তু তিস্তার পানি হু হু করে বাড়তে শুরু করেছে। তাছাড়াও কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে পিছনে যে দেখতে পাচ্ছেন যে নদীতে কিন্তু ভাসমান পানি এবং স্রোতে কিন্তু ভরপুর। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে রাস্তা যে রয়েছে, রাস্তা কিন্তু রাস্তা ওভারটেক করে কিন্তু পানি পেরিয়ে যাচ্ছে ধান খেতে। আসলে এখন কিন্তু সকাল থেকে একটুখানি কম থাকলে এখন কিন্তু পানির স্রোত আরো বেড়ে যাচ্ছে, পানি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এখানে যারা স্থানীয় রয়েছে, আমি একটু তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যারা আছে একটু কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সকালে পানির কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা?
সকালে আরো বাড়া ছিল, মাঝখানে একটু কম ছিল, এখন আবার বাড়তেছে পানি।
এটা কখন থেকে বাড়া শুরু হয়েছে?
এটা আনুমানিক আরো 1 ঘন্টা আগ থেকে।
আনুমানিক আরো 1 ঘন্টা আগ থেকে?
হ্যাঁ, 1 ঘন্টা আগ।
আচ্ছা, এই যে পানি যে বাড়তেছে, এটার কারণটা কি আপনারা কি শুনছেন?
আমরা শুনলাম যে ভারত থেকে নাকি ফারাক্কার পয়েন্ট ছাড়ি দিছে, তারপরে ওখান থেকে আবার ডালিয়ার পয়েন্ট ছাড়ি দিছে, এই কারণে এদিকে পানি বাড়তেছে।
ঠিক আছে। দর্শক, আপনাদেরকে আরেকটু জানাবার চেষ্টা করব যে আসলে আমাদের এই তিস্তা পয়েন্টে কাউনিয়া উপজেলার আশেপাশে কোনো বাড়িঘর এবং জমি জমা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, এই বিষয়টা আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলে একটু জানানোর চেষ্টা করব। আচ্ছা, এই যে পানি যে বাড়ছে, রাত থেকে বাড়তেছে এখনো, তাতে কোনো জমি জমা বা বাড়িঘরের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
বাড়ি ঘরের ক্ষয়ক্ষতি বলতে কি, পানির জন্য তো আমরা বাড়িতে থাকতে পারতেছি না।
জি।
এবং ফসল আমাদের ডুবে ডুবে যাচ্ছে।
জি।
এতটুকু।
তা আপনাদের ক্ষয়ক্ষতি তো তাহলে কেমন হয়েছে সেটা একটু বলুন।
মানে মোটামুটি ধরনের আমাদের ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
এখন আপনাদের এই যে একটা অবস্থা, পানি হু হু করে বাড়তেছে, এখন আপনাদের ব্যবস্থা কি? থাকার ব্যবস্থা, খাওয়ার
থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এখন বান্দরের রাস্তায় পড়ে থাকতে হয়, আর কোনো উপায় নাই।
তাছাড়া কোনো উপায় নাই। সরকারি ভাবে কোনো সহায়তা বা এরকম কোনো আশ্বাস দিয়েছে কিনা?
না, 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 এ যাবত আমরা কিছু পাইনি।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু এই যে তিস্তা পাড়ের লোকজন যারা রয়েছে তাদের সাথে কথা বলে একটু জানবার চেষ্টা করছি যে রাত থেকে যে পানি হু হু করে বাড়তেছে, তারাও কিন্তু ভয়ে আতঙ্ক বিরাজ করছে তাদের মনের মধ্যে এবং তারা কিন্তু ইতিমধ্যে বান্দের রাস্তায় যাওয়া শুরু করেছে। দর্শক, আপনাদেরকে সন্ধ্যা পর্যন্ত কি অবস্থা হয় বিস্তারিত তথ্য জানিয়ে দেবার চেষ্টা করব। রেল সেতুর নিচে, এই সেতুর যে গার্ডার রয়েছে, যে পিলারগুলি রয়েছে, সেখানে কিন্তু বিপদ সীমার চিহ্নিত করা রয়েছে যে আসলে কখন কত সেন্টিমিটারে পানি উঠবে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। বর্তমান কিন্তু 16 সেন্টিমিটার, বিপদসীমার 16 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আপডেট জানানোর চেষ্টা করব, এর পরবর্তীতে কত সেন্টিমিটারে পানি উঠবে, কি অবস্থা হবে সেটা জানানোর জন্য অবশ্যই কিন্তু আমি এখানে রয়েছি, আর আপনারাও সাথে থাকবেন DSB নিউজের সাথে।
তিস্তা পাড়ে আমি কাউনিয়া এদিকে থাকি। তো হঠাৎ করে কালকে শুনতে পারি যে আমাদের তিস্তা নদীর পানি হঠাৎ করে বৃদ্ধি পেতেছিল। এমন সময় আমি সুযোগ মতো আমি আবার এই তিস্তা পাড়ে আসলাম পানি দেখার জন্য, কি অবস্থা কি পরিস্থিতি এই মুহূর্তে সে আপডেট খবর নেওয়ার জন্য নিজেই এখানে চলে আসলাম এবং বাড়িতে খোঁজ খবর নিলাম যে হঠাৎ করে রাস্তা ওভারটেক করে পানি আমাদের এলাকায় ঢুকতেছে। এইটা দেখে আরো আতঙ্কিত হয়ে গেলাম। আমি আপনাদের মাধ্যমে জানাইতে চাই যে প্রশাসনদেরকে জানাইতে চাই যে যারা বর্তমানে কঠিন অবস্থায় পড়ে আছে তাদের পাশে এসে দাঁড়িয়ে যার যে সমস্যা সেই সমস্যার সমাধানের জন্য আপনারা কাজ করেন।